আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ভাঙলো প্রকৌশল গুচ্ছ। এই প্রকৌশল গুচ্ছ ভাঙার পরে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা কিভাবে এবছরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সংক্রান্ত সকল কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের ভিতরে যাদের ইচ্ছা আছে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করা বা ফিউচারে ভালো একটা ক্যারিয়ার গ্রহণ করা বা স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের ভিতরে অন্যতম তিনটা ভালো ভালো বিশ্ববিদ্যালয় একসাথে আগে গুচ্ছ আকারে পরীক্ষা নিত। তার ভিতরে অন্যতম ছিল হলো কুয়েট, তারপরে ছিল হলো চুয়েট, তারপরে ছিল হলো রুয়েট। এই তিনটা বিশ্ববিদ্যালয় আগে কিন্তু গুচ্ছ আকারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইতো। বাট এবার থেকে তিনটা প্রকৌশল যে বিশ্ববিদ্যালয় আছে, এই তিনটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় একসাথে আর পরীক্ষা নেবে না, তিনটা আলাদা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। তার মানে এবছর যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে কুয়েটের অলরেডি কিন্তু সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা সার্কুলার অলরেডি দিয়ে দিছে। রুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটাও অলরেডি ডেট প্রকাশ করছে এবং চুয়েটে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ডেটও কিন্তু আমরা পেয়ে গেছি। যদিও আগে এই তিনটা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নিত, একসাথে পরীক্ষা হলে যে সুবিধাটা ছিল, দেখা যেত একটা স্টুডেন্টের বাসা যদি খুলনাতে হইতো, সেই স্টুডেন্ট কুয়েটে যে পরীক্ষাটা দিতে পারতো, বা একটা স্টুডেন্টের বাসা যদি উত্তরবঙ্গে বা রাজশাহী অঞ্চলের আশেপাশে থাকতো, ওই স্টুডেন্ট শুধুমাত্র রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা রুয়েটে যে পরীক্ষা দিতে পারতো। অপরদিকে যাদের বাসা চট্টগ্রামের আশপাশে ছিল তারা চুয়েটে যে ভর্তি পরীক্ষা দিলে এই তিনটাতে কিন্তু চান্স পাওয়ার সুযোগ সৃষ্টি হইতো। বাট এবছর যেহেতু এই তিনটা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে, এতে করে যেটা ঘটবে, স্টুডেন্টদের এখানে যাতায়াতের কস্টটা কিন্তু বেড়ে যাবে। কারণ একটা স্টুডেন্টকে যদি কুয়েটে পরীক্ষা দিতে হয় তাহলে কুয়েটে ক্যাম্পাসে এসে তাকে পরীক্ষা দিতে হবে। একটা স্টুডেন্টকে যদি রুয়েটে পরীক্ষা দিতে হয় তাকে রাজশাহীতে যেয়ে সেই ক্যাম্পাসে পরীক্ষা দিতে হবে। তার মানে এই তিনটা প্রকৌশল যে গুচ্ছ আছে এটা যদি ভেঙে যায় বা এবছর থেকে যেহেতু ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে স্টুডেন্টদের যাতায়াতের একটু ভোগান্তিটা কিন্তু বাড়বে এবং এখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদাভাবে অ্যাপ্লাইয়ের যে খরচটা, সেই খরচটা বেড়ে যাবে। তবে এক্ষেত্রে আবার কিছু পজিটিভ সাইডও আছে। পজিটিভ সাইড হলো একটা স্টুডেন্ট এবার তিনবার পরীক্ষা দিতে পারছে, মানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এর আগের বছরগুলোতে একটা পরীক্ষা দিতে একটা স্টুডেন্ট এই একটা পরীক্ষা দিয়ে যদি ভালো করতে পারতো তাহলে চান্স হইতো, একটা পরীক্ষা দিয়ে যদি ভালো করতে না পারতো তাহলে স্টুডেন্ট কিন্তু চান্স পাইতো না। বাট এবছরে একটা স্টুডেন্ট তিনবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। যেমন পরীক্ষা যদি কুয়েটে দিয়ে শুরু হয়, কুয়েটে একটা স্টুডেন্ট পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পর কথা কথা চান্স পাইলো না, সেক্ষেত্রে স্টুডেন্ট আবার তারপরে আবার চুয়েটে পরীক্ষা দিতে পারবে। চুয়েটে পরীক্ষা দিল, চুয়েটের পরীক্ষা কোনো কারণে খারাপ হয়ে গেল, সে আবার রুয়েটে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ একটা স্টুডেন্ট এবার তিনবার পরীক্ষা দিতে পারবে। তিনবার পরীক্ষা দিয়ে যদি তার মানে পড়াশোনার প্রস্তুতি ভালো থাকে, অবশ্যই একটা না একটা জায়গায় কিন্তু চান্স পেয়ে যাবে। এটা হলো পজিটিভ সাইড যদি আলাদা আলাদাভাবে পরীক্ষা নেয়। তো এখন আলোচনা করবো যে কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে, এটা নিয়ে আমরা কি কি জানতে পারতেছি সেটা একটু আলোচনা করি। প্রথমে যদি আলোচনা করি যে কুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। কুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো, এখানে ডেটটা খুব সুন্দরভাবে দেওয়া আছে যে কুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে। কুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের জানুয়ারির 11 তারিখে কুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অপরদিকে যদি চুয়েটেরটা দেখি, চুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আমরা আপডেট পাইছি যে চুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের 24শে জানুয়ারি অথবা 25শে জানুয়ারি, এই দুইটা দিনে যে কোনো একটা দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদিও অফিসিয়ালি চুয়েটের এখনও সার্কুলার আসেনি, সার্কুলার আসলে ডেটটা একবারে ক্লিয়ার হবে, বাট কুয়েটের কিন্তু অলরেডি অফিসিয়ালি সার্কুলার দিয়ে দিছে। আর রুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তাহলে রুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটারও ডেট আমরা পেয়ে গেছি। রুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 8 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এই যে তিনটা প্রকৌশল যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর ভিতরে সবার প্রথমে পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো কুয়েটের। কুয়েটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে এই তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি বা আমরা সার্কুলার দিয়েছে সেই সার্কুলার অনুযায়ী আমরা দেখতে পারছি এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের 11 তারিখ, অর্থাৎ 2025 সালের জানুয়ারি 11 তারিখে কুয়েটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কুয়েটের পরে তারপরে তাহলে কার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে? চুয়েটের। এই চুয়েটের পরীক্ষা বা চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা হলো 24 অথবা 25শে জানুয়ারিতে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার মানে কুয়েটে পরীক্ষা দেওয়ার পরে আপনি চুয়েটের পরীক্ষায় বসতে পারতেছেন। তারপরে হবে রুয়েটের পরীক্ষা। এই রুয়েটের পরীক্ষা তাহলে কবে অনুষ্ঠিত হচ্ছে, এটা হলো যে 8 ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 2025 সালের ফেব্রুয়ারি 8 তারিখে আপনি রুয়েটের পরীক্ষায় বসতে পারবেন। তার মানে একটা স্টুডেন্ট কিন্তু এবার তিনবার পরীক্ষা দিতে পারতেছে। এই তিনবার পরীক্ষা দেওয়ার পরে তার যদি প্রিপারেশন ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা জায়গায় চান্স পেয়ে যাবে। এবং এই তিনটা প্রকৌশল যে বিশ্ববিদ্যালয় আছে এই তিনটাই কিন্তু অনেক ভালো ভালো, এবং এখানে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, এবং এখান থেকে শেষ করে যেমন আপনি বাংলাদেশে অনেক ভালো ভালো চাকরি করার সুযোগ সুবিধা আছে, পাশাপাশি এখান থেকে বের হয়ে আপনি বাইরের দেশে স্কলারশিপ নিয়ে যাওয়ারও কিন্তু সুযোগ সুবিধা আছে। এর জন্য আপনাদের উচিত হলো অ্যাডমিশনের এই যে এখন সামনে যে সময়টা পাবেন এই সময়টা প্রপারলি কাজে লাগা। মনে রাখবেন আপনার প্রস্তুতি যত ভালো হবে তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে, আপনার প্রস্তুতি যত খারাপ হবে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা তত কমে যাবে। এর জন্য প্রস্তুতিটা নেওয়াটা সবচেয়ে বেশি মুখ্য। এর জন্য আপনাদের উচিত এখন ভালো করে প্রস্তুতি নেওয়া, ভালো করে প্রস্তুতি পারে আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। আশা করি আপনারা ভালো করে পড়াশোনা করবেন, নিজের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করবেন, গুছানো প্রস্তুতি নেবেন, তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। তো এই হলো প্রকৌশল গুচ্ছ যেহেতু ভেঙে যাচ্ছে সেক্ষেত্রে আপনাদের কবে কোনটার পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ডেটগুলো জানিয়ে দিলাম। আশা করি আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।